হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি করছি চাল কুমড়ার মোরব্বা। আর মোরব্বাতে কি করে আপনারা কালার করতে পারেন সেটা দেখিয়ে দিব। যেহেতু বিভিন্ন ডেজার্ট যেমন জর্দা, পাউন্ড কেকে অনেকটা কালারফুল মোরব্বার প্রয়োজন হয়, আপনারা কিন্তু খুব সহজেই এগুলো ঘরে তৈরি করে নিতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। মোরব্বা তৈরি করার জন্য আমাদেরকে পাকা থেকে একটা চাল কুমড়া নিতে হবে। ঠিক যেন এভাবে চুন পড়ে যায় এটা দেখে নিতে হবে।
আর আজকে হচ্ছে আমি এটার অর্ধেকটা করে দেখাবো, বাকি অর্ধেকটা দিয়ে হচ্ছে আমি পরে করব। আর এটার ভিতরে এই ধরনের পাকা আর বিচি যেগুলো থাকবে এগুলো একদম পেকে যাবে। এবার চাল কুমড়োটাকে দুই ভাগ করার পর এটার যে চামড়াটা আছে এটাকে খুব ভালো করে পিল করে নিতে হবে যেন সবুজ অংশ না থাকে। এমনিতেই চাল কুমড়া পেকে যাওয়ার পর এটা চামড়াটা অনেকটা মোটা হয়ে যায়। এবার এটাকে আরেকটা ভাগ করে এখানে যেই বিচি আর নরম অংশটা আছে এটাকে আমরা কেটে ফেলে দিব। এটা মোরব্বায় থাকলে মোরব্বার উপরের অংশ নরম হয়ে যাবে, ভেতরে যে বিচিগুলো থাকবে সেগুলো ফেলে দিব। তো আমাদের হচ্ছে এভাবে চারটা পিস হয়েছে। এবার এই চাল কুমড়োটাকে খুব ভালো করে খুঁচিয়ে নিতে হবে। আমি কাঁটা চামচ ব্যবহার করছি, অনেকে হচ্ছে খেজুর কাঁটা দিয়ে করে থাকে এটা। আর উপর নিচে সব জায়গায় যেন এটা হয় আপনারা খুব ভালো করে খেয়াল রাখবেন, তা না হলে চিনির যে শিরাটা আছে এটা সব দিক দিয়ে ঢুকবে না। এটা করতে করতে চাল কুমড়ার যেই পিসটা আমরা নিয়েছি এটা অনেকটা নরম হয়ে যাবে। তো আমি হচ্ছে কতটা নরম হচ্ছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা থেকে অনেকটা পানি বের হচ্ছে। যখন আমি এটাকে চুনে ডোবাবো তখন কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। একটা বলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি আর এতে দিয়েছি আমি খাবার চুন এক চামচের মতো। খুব বেশি চুন আমি দিব না, আপনারা চাইলে দিতে পারেন। এবার খুব ভালো করে পানির সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। এবার যে মোরব্বাগুলো আমি কেচে নিয়েছিলাম এগুলো আর একটু দেখিয়ে দিচ্ছি কতটা ফ্লেক্সিবল হয়ে গেছে। যখন আমি বারো ঘন্টার জন্য এটাকে চুনে ডুবিয়ে রাখবো তখন কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। আমি হচ্ছে রাতে এটা করেছি আর সকালে হচ্ছে মোরব্বাটা তৈরি করব। তো এভাবে আমি ডুবিয়ে এটাকে রেখে দিব বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর আমাদের যে চাল কুমড়াগুলো ছিল এগুলো কিন্তু শক্ত হয়ে গিয়েছে। আর এটাকে আমি হচ্ছে পরিষ্কার পানি দিয়ে চার পাঁচবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি যতটুকু এগুলোকে রাখতে চাই ঠিক ততটুকু অনুযায়ী এটাকে কেটে নিব। খুব বড় রাখলে কিন্তু আমাদের চিনি শিরাটা ঢুকবে না আর হাঁড়িতেও জায়গা হবে না। এবার আমি আগে থেকেই পানি গরম করে নিয়েছি আর গরম পানিতেই হচ্ছে আমি এগুলোকে দিয়ে তারপর সেদ্ধ করে নিব। পানিটাকে আগে সেদ্ধ করে নিলেই ভালো হয়। তো আমি সবগুলো দেওয়ার পর এটাকে সেদ্ধ করে নিব দশ থেকে বারো মিনিটের মতো। চাল কুমড়োটাকে ফিফটি পার্সেন্ট সেদ্ধ করে নিতে হবে। তো আমাদের দশ মিনিট পর এটা ফিফটি পার্সেন্ট সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি এখানে প্রায় ছয়শো থেকে সাতশো গ্রামের মতো মোরব্বা নিয়ে নিয়েছি। আজকে আমি দুইটা কালার দেখাবো।
তো এখানে হচ্ছে আমি দুই কাপের মতো চিনি দিচ্ছি, মানে আমাদের মোরব্বা যা হবে তার ডাবল নিতে হবে। আমি কিছুটা কম নিয়েছি, আপনারা চাইলে এখানে তিন কাপের মতো নিতে পারেন। তো এবার হচ্ছে চিনিটা দেওয়ার পর একটু মিশিয়ে নিব। এবার দিচ্ছি আমি এলাচ দুটো, আর দিচ্ছি কেওড়া জল একটা ভালো ফ্লেভারের জন্য, কারণ মোরব্বার একটা বাজে স্মেল আসে যেটা সবাই নিতে পারে না। এবার এটাকে এক সাইডে রেখে আমি লাল যে কালারটা করব সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি প্রায় তিনশো গ্রামের মতো নিয়েছি, আড়াইশো থেকে তিনশো গ্রামের মতো হবে। এখানে আমি নিচ্ছি এখন চিনি এক কাপ, মানে আমাদের ডাবল নিলেই ভালো হয়। এবার এলাচ দিয়েছি একটা, আর হচ্ছে কেওড়া জল কয়েক ফোঁটা। এবার যেহেতু আমি এটা কালার করব, আমি এখানে রেড কালার নিয়েছি। আমি একটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা কালার দেখলে আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। এবার এই কালার সহ চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিব। যেহেতু কুমড়াগুলো গরম ছিল তাই কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে চিনি থেকে এমনিতেই পানি বের হয়ে যাবে। এখানে আপনাকে আর এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না বা চিনি শিরা করতে হবে না। লাল কালারটা এমনিতে দেখুন খুব ভালো করে কিন্তু মোরব্বার গায়ে খুব ভালো করে ঢুকে গেছে। তো এবার হচ্ছে আমি দোনোটাকে চুলায় বসিয়ে দিয়েছি আর লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে রান্না করে নিব। খুব বেশি হাই হিটে রান্না করলে কিন্তু ক্যারামেল হয়ে যেতে পারে। আমি লালটাও কিন্তু অন্য চুলায় বসিয়ে দিয়েছি। তো এভাবে হচ্ছে রান্না করে নিব বিশ থেকে পঁচিশ মিনিট অথবা শিরাটা শুকিয়ে না যাওয়া পর্যন্ত। মোরব্বাগুলো হচ্ছে আমরা একটু পরপরই নেড়ে দিব, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর যখন চিনিটা শুকিয়ে গিয়ে এ ধরনের বুদবুদ আসবে তখন হচ্ছে আমরা চুলাটাকে বন্ধ করে দিব, অথবা সামান্য একটু চিনি শিরা থাকবে সে পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিব। এতে করে হাঁড়ির যে গরমটা আছে ওই গরমে হচ্ছে বাকি শিরাটা শুকিয়ে যাবে, অথবা একতার আসে এই অবস্থায় হচ্ছে আমরা চুলাটাকে বন্ধ করে দিব। মোরব্বাগুলো শুকানোর জন্য আমি এ ধরনের স্ট্যান্ডে নিয়ে নিচ্ছি, এতে করে বাড়তি কোনো রস থাকলে এটা নিচে পড়ে যাবে। সাদা যে মোরব্বাগুলো আছে এগুলো হচ্ছে সরাসরি আমি এ ধরনের ট্রেতে নিয়ে নিচ্ছি, আর কিছুটা ফাঁকা ফাঁকা করে দিব যাতে বাতাস ঢুকতে পারে আর খুব সহজে যেন এটা শুকিয়ে যায়। আমি হচ্ছে হালকা রোদিগুলোকে শুকোতে দিব, অথবা চাইলে আপনারা ফ্যানের নিচে শুকোতে দিতে পারেন। আমি বাকি যে মোরব্বাটা ছিল ওই মোরব্বা দিয়ে হচ্ছে আমি পরের দিন অন্য কালারগুলো করে নিয়েছি। আমি একটা কালার করে দেখিয়েছি, আপনারা একই নিয়মে হচ্ছে যে কোনো কালার করে নিতে পারবেন। তো আমি হচ্ছে প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো শুকানোর পর এগুলো এমন হয়েছে। আর ভিতরেটা দেখুন কতটা জুসি হয়েছে। আপনারা হচ্ছে এগুলোকে দুই তিন দিন এভাবে শুকিয়ে নেবেন। যেহেতু সময় ছিল না আমি হচ্ছে কয়েক ঘন্টা পরে দেখিয়েছি। আর পরের দিন হচ্ছে যে কালারগুলো করেছিলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। সাদাটা হচ্ছে আমি একটু চিনিদার করেছি পরের দিন। তো এভাবে হচ্ছে আপনারা যে কোনো কালার করে নিতে পারেন। আর মোরব্বাগুলো সংরক্ষণ করার জন্য এয়ারটাইট বক্সে অথবা ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।